সিরাজগঞ্জ জেলার তাড়াশে স্ত্রী হত্যার মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ১২ বছর পর গ্রেফতার। তাড়াশ সিরাজগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় স্ত্রী হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এক পলাতক আসামিকে দীর্ঘ ১২ বছর পর গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃত আসামির নাম মানিক মিয়া, ৫০ বছর। তিনি তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের গাবরগাড়ি গ্রামের বাসিন্দা ও ছহিরুদ্দিনের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে গত ১৫ জানুয়ারি দিবাগত রাতে গাজীপুর জেলার বাসন থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরদিন শুক্রবার ১৬ জানুয়ারি তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, ২০০৮ সালে বিয়ের মাত্র ৩ দিনের মাথায় মানিক মিয়া তার স্ত্রী মালিহা খাতুন ২০কে হত্যা করে পালিয়ে যান। এ ঘটনায় দায়েরকৃত মামলার দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে ২০১৪ সালে আদালত মানিক মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। রায় ঘোষণার পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। উল্লাপাড়া সার্কেলের সহকারী পুলিশ সুপারিনটেনডেন্ট মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল এবং তাড়াশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমানের নির্দেশনায় এসআই মেহেদী হাসানের নেতৃত্বে একটি বিশেষ পুলিশ দল তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। তাড়াশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, গ্রেফতারের পর আইনানুগ প্রক্রিয়া শেষে মানিক মিয়াকে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে chalonbilersomoyয়ের সাথে থাকুন। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।